বস আমাকে ফোন দিয়ে বলল রেডি হয়ে থাকো, বিকেলবেলা আমরা বাইরে যাব। তো রেডি হয়ে গেলাম আমি, আমার মেয়ে, তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম যে বাইরে যাব। ও মা, তার কোনো খবরই নাই। তাকে ফোন দিয়ে কী ব্যাপার, রেডি হতে বসে আছি, আসবা না? সে বলতেছে দাঁড়াও একটু কাজ আছে, কাজটা সেরে আসি। এই করতে করতে সন্ধ্যা পার হয়ে গেল। আর এইদিকে আমাদের বাইরে যাওয়ার কথা শুনলে মানে বুঝি না যে ও কীভাবে বুঝতে পারে একটু, ও একদম সোফার পিছনে যাবে আর সহজে বেরোবে না। তো ভাবলাম যে তাহলে এই সুযোগে ওকে একটু খাওয়াইয়ে যাই, যদি খাওয়াইয়ে যাইতে পারি তাহলে তো একটু শান্তি পাবো। তো ওকে এত ডাকাডাকি করতেছে, ও কিছুতেই বের হয় না। অনেক ডাকাডাকির পর যাক আল্লাহ বের হয়েছে। আর ওর শাস্তি হচ্ছে এখন আমরা দুজন মিলে ওকে ভর্তা বানাবো। আর এর মধ্যে আপনাদের ভাইও চলে আসছে, আমরাও চলে আসছি বাইরে রেস্টুরেন্টে। আর বাইরে খেতে গেলে আমাদের ধাক্কাধাক্কি শুরু হয়ে যায়। আপনাদের ভাইয়া বলবে কে কী খাবো অর্ডার করো। আমার মেয়ে আমার মেয়ের মতো ওর যা যা পছন্দ অর্ডার করে ফেলবে। এই ঝামেলা লাগে আমার বেলায়। আমি বলবো তুমি যা খাবা আমিও তাই খাবো, কারণ আমি নিজের জন্য যে খাবারই অর্ডার করি ওইটাই আমার খেতে ভালো লাগে না, জানি না কেন টেস্টলেস হয়। আর মানে আপনাদের ভাইয়া যেটা অর্ডার করে ওইটা কেন জানি মজা লাগে, এই জন্য রেগে যায়। ও মনে করে কি যে ও যেটা খাবে সেটা মনে হয় আমি খাবো বা এরকম কিছু, আসলে তা না, আসলে তো ব্যাপারটা অন্য কিছু, তো বোঝে না, বুঝতে মানে বুঝাইলেও বোঝে না। এটা দেখে মেয়ে ভীষণ বিরক্ত করে, তোমরা মারামারি করো আমি আমার মতো খেয়ে নেই। শুধু যে বাইরে খেতে গেলে এরকম করি তা না, বাসায়ও যখন দুজনে একসাথে খেতে বসি তখন আপনাদের ভাইয়া যে তরকারিটা আগে নিবে বা ভাজিটা আগে নিবে আমিও সেটা নিই। ও মনে করে আমি সবসময় এগুলো নিয়ে দুষ্টুমি করি। আসলে সত্যি কথা বলতে প্রথম প্রথম দুষ্টুমি করতাম, করতে করতে এটা আমার একটা হ্যাবিট হয়ে গেছে। কারণ কিছু খাবার আছে যেটা আমি লাইক করি ও করে না, আবার ওর কিছু খাবার আছে যেটা ও লাইক করে আমি করি না। বাট আমি আসলে ও যে খাবারটাই অর্ডার করে আমি মানে এটাই বলি যে তুমি অর্ডার করো, একই খাবার খাবো। হ্যাঁ, তো ও জানে যে আমি তো এই খাবারগুলো খুব একটা পছন্দ করি না, তারপরেও খাচ্ছি। মানে এইটাই ওর কষ্ট লাগে যে তুমি খাবারটাকে তো এনজয় করতে পারছো না, তাহলে তুমি কেন আমার চয়েস করা খাবারই খাবে, তুমি নিজে চয়েস করে নাও। কিন্তু আমার মনে হয় কি আমি ওটা মানে অর্ডার করলে ওই খাবারটা আমার কাছে মজা লাগবে না, এরকম কয়েকবার হয়েছে, অভিজ্ঞতা আছে, এই জন্যই আমি আসলে পুরাটা ওর উপর ছেড়ে দিই, আর এই জন্যই ও রেগে যায়।